চালকের সামান্য অসাবধানতায় ঘটে গেল বড় ধরনের দুর্ঘটনা। জানা যায় ঘটনাটি ঘটেছে ধর্মনগরে চারটা নাগাদ। আজ ধর্মনগর মহকুমা মনতলা এলাকায় এই ঘটনা। দমকল কর্মীদের কাছ থেকে জানা গেছে, মনতলা এলাকা থেকে ফোন মারফত খবর আসে যে একটি ছোট গাড়ির সাথে একটি ই রিক্সার মুখোমুখি সংঘর্ষ হয়। খবর পেয়ে সাথে সাথে দমকল কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে। সেখানে গিয়ে দেখতে পায় একটি T R zero one C E zero two zero three নম্বরের একটি ছোট গাড়ির সাথে T R zero five E R zero five zero nine নম্বরের ই রিক্সার সাথে সংঘর্ষ হয়, যার ফলে গুরুতর আহত হয় এই ই রিক্সা চালক এবং ই রিক্সায় থাকা এক যাত্রী। গুরুতর আহত দুজনকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে দমকল কর্মীরা। কি বলছেন দমকল কর্মীরা শোনাচ্ছি।
মনতলা ত্রিমুখার মধ্যে একটা ছোট গাড়ি একটা টুকটুকের ধাক্কা মারছে।
আচ্ছা, এটাকে মানে এটা মুখামুখি সংঘর্ষ। আচ্ছা,
ড্রাইভার ইনজুর হয়েছে, এখন প্যাসেঞ্জার আছে তাই ইনজুর হয়েছে।
ওনাদের নাম কি জানতে পারছি?
ড্রাইভার ছোট গাড়িটার নাম হলো T R zero one C E zero two zero three, আর টুকটুকের নাম্বার হলো T R zero five E R zero five zero nine. আর টুকটুকের ড্রাইভারের নাম হইল গিয়া শ্যামল দাস, পঁয়ত্রিশ বছর, বাড়ি পূর্ব আপনার। আর মেয়ের নাম অনামিকা নাথ, আঠারো বছর, বাড়ি পূর্ব আপনার।
ইয়ে টুকটুকটা কি ধর্মনগর থেকে হাফলং দিকে যাচ্ছিল না কোনটা?
না না, এটা ছোট গাড়িটা কৈলাসহর দিকে যাইতাছে, টুকটুকটা আসলে সামনেই।
হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। ধর্মনগর মহকুমা মনতলা এলাকার এই ঘটনা। আহতরা বর্তমানে জিবি হাসপাতালে নিয়ে আসা হয়েছে এবং তারা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।